নমস্কার, আমি Tel Aviv থেকে দীপন বলছি। আমি এখানে ইউনিভার্সিটিতে কেমিস্ট্রিতে পোস্টডক করি। আপনারা নিশ্চয়ই কালকে নিউজে দেখেছেন যে স্থানীয় সময় অন্তত মানে সাড়ে সাতটা নাগাদ এখানে ইরানের মিসাইল হামলা শুরু হয়। প্রায় দু একশো আশিটা মতো ব্যালিস্টিক মিসাইল নিয়ে হামলা করা হয়। তো সেই তার আগে থেকেই মোটামুটি একটা অ্যালার্ট ছিল এখানে, যেটা হোম ফ্রন্ট কমান্ড বলে একটা আছে, যেখান থেকে এই ধরনের অ্যালার্ট বা নোটিফিকেশান দেওয়া হয়। সেখান থেকে আমাদের বলেছিল যে শেল্টারে থাকতে, প্রোটেক্টেড স্পেসে থাকতে। তো শেল্টার বলতে এখানে অ্যাকচুয়ালি প্রত্যেক অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের ফ্লোরে একটি করে স্পেশাল রুম আছে, যেটা ডাবল বা ট্রিপল কংক্রিট ওয়াল দিয়ে রিইনফোর্স করা, তো অনেকটাই সেফ। তো আমরা ওখানে ছিলাম, আধ ঘন্টা মতো ছিলাম। তারপর স্থানীয় সময় রাত্রি নটা নাগাদ আর কি একটা নোটিফিকেশান আসে যে হ্যাঁ, এমার্জেন্সি এখন চলে গেছে, তো আপনারা এবার বেরিয়ে আসতে পারেন। তো তারপর থেকে মোটামুটি শান্তই আছে, কিন্তু আমরা একটা এসকেলেশনের মানে ভাবছি যে এসকেলেশন আরও হতে পারে। তো ভারতীয় দূতাবাস থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করা হয়, তারা বলে যে স্থানীয় যা গাইডলাইন্স আছে তা মেনে চলুন, এবং এটা অ্যাকচুয়ালি ছুটির সিজন চলছে, এখানে তো অনেকেই ট্যুরিস্ট স্পট ইত্যাদিতে যান, ঘোরাফেরা করেন, তো সেইগুলো বারণ নিষেধ করা হয়েছে। আর এমনিতে আমাদের বিশ্ববিদ্যালয়ে যত ভারতীয় ছাত্রছাত্রী আছে তাদেরকে নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানে ওই দূতাবাসের একজন রিপ্রেজেন্টেটিভও আছেন, আর আমাদের স্টুডেন্টদের মধ্যে থেকেও একজন রিপ্রেজেন্টেটিভ আছেন যিনি দূতাবাসের সঙ্গে সমস্ত কমিউনিকেশান কোঅর্ডিনেট করেন। তো হ্যাঁ, আমরা দূতাবাস যা নির্দেশ দেবে সেই অনুযায়ী আমরা নেক্সট মুভ ভাববো। আপাতত আমরা সেফ আছি, আমি মানে সেফ আছি, আমি একা নয়, প্রচুর ভারতীয় আছেন, বাঙালিও আছেন, ছাত্ররা যেমন আছেন, অনেক শ্রমিক যারা এখানে বিভিন্ন কনস্ট্রাকশন প্রজেক্টে কাজ করেন তারাও আছেন, গোটা দেশেই আছেন। গত বছর এই প্রায় এক বছর আগেই অক্টোবর সাতে যখন প্রথম এই হামাসের হামলার মাধ্যমে যুদ্ধটা শুরু হয়, তারপর ভারত সরকার অপারেশন অজয়ের মাধ্যমে সেই সময় যারা ইচ্ছুক ছিলেন ফিরতে অনেককেই ফিরিয়ে নিয়ে আসা হয়। পরবর্তীকালে তারা আবার অধিকাংশই ডিসেম্বর বা জানুয়ারি মাস নাগাদ এখানে ফিরে আসেন। তো দেখা যাক এবার সেরকম কিছু পরিস্থিতি হয় কিনা, সেরকম হলে আমরা হয়তো টেম্পোরারি আসবো আর পরবর্তী স্টেপ ভাববো। আর এমনি সব খাওয়া দাওয়া, জল ইত্যাদি সবই এখানে অ্যাভেলেবেল। এমনিতে আজ থেকে এখানে ইহুদি নববর্ষ, তো একটা ছুটির তিন দিন চলছে, মানে পুরো সিজনটাই ছুটি, পরের সপ্তাহতেও বড় উৎসব আছে। তো সেই সব মিলিয়ে কিছু দোকানপাট বন্ধ থাকে, বাট আমরা প্রথম থেকেই এমার্জেন্সি জল, ওষুধ ইত্যাদি, শুকনো খাবার নানা রকম স্টক পাইল করে রাখি। বাট এমনি নর্মাল আছে ওই আর কি, হোম ফ্রন্ট কমান্ডের গাইডলাইন্স মেনে নিতে চলতে হবে। যখন সাইরেন আসবে সেখানে শেল্টারে যাওয়া, তারপর আবার টেম্পোরারি দশ পনেরো মিনিট পর আবার ফিরে আসা। তো আপাতত এই এই আপডেট। ধন্যবাদ।